Good morning friends, welcome back to my channel. সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আজকে দিনটা স্টার্ট করলাম। তো আগের দিন তো এগুলো সমস্ত তুলেছিলাম, মানে ফ্রিজের ঢাকনা, তারপরে তোমার পর্দা টর্দা সব খুলেছিলাম, তো ওগুলো ভিজিয়েও রেখেছিলাম, কাঁচাও হয়ে গেছে। তো দেখো সেগুলো সকাল সকাল আজকে আগে পরিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে এসেছি, ঠিক আছে? ফ্রেশ হয়ে চলে এসে আর এখন ভাবলাম এগুলো একটুখানি লাগিয়ে দিই, কারণ বেলার জন্য আর কাজগুলো ফেলে রাখলাম না, মানে লাগিয়ে ফেলি। আর ফ্রিজের ঢাকনাটা কী হয়েছে কে জানে, চেনটা যেন কি করে কেটে গেছে বুঝলাম না। একদম নতুন ফ্রিজের ঢাকনাটা কিন্তু চেনটা কিন্তু কেটে গেছে। তো দেখো সেই জন্য চেনটা যাতে মানে চেনটা কেটে গেলে কী হবে বলতো, ফ্রিজটার কালারটাও নষ্ট হয়ে যাবে, ফ্রিজটা নষ্ট হয়ে যাবে। সেই জন্যে না আমি একটুখানি সেফটি পিন দিয়ে ফ্রিজটা কায়দা করে না আটকে রেখেছি, মানে উপরটা। আর এদিকে ফ্রিজের ওপরে দেখো এই ঢাকনাগুলো দিয়ে দিচ্ছি, প্রচণ্ড ধুলো ওড়ে তো, ধুলোতে না ফ্রিজটা মানে একদম ধুলো ধুলো হয়ে যাবে, তো সেই জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর ওদিকে তোমার পর্দা টর্দাগুলো একটু সকাল সকাল এগুলো সমস্ত আর কি লাগিয়ে দেবো। তো দেখো এবার জানলা টালনাগুলো তো কালকেই সব ঝেড়ে রেখেছিলাম যখন পর্দাগুলো খুলেছি, তখন পর্দাগুলো সমস্ত লাগিয়ে দেবো। তো আর এই ঘরটার কথা আমি তোমাদের বলছি, এই ঘরটা আগে আমার কাকা শ্বশুরের ছিল, তো এখন তো বসার ঘর হয়ে গেছে, সব লোকজন এলে এখানেই ঘরে বসে। তো অ্যাকচুয়ালি এই ঘরটা একটু রিপেয়ার করা হয়েছিল, তো রিপেয়ার করার পরে না এই ঘরটা না আর মানে রং করা হয়নি, মানে কাকা শ্বশুর এই ঘরেই মারা গেছিলো। তো এই ঘরে মারা যাওয়ার পরে এই ঘর বলে সবাই যে কেউ বা ঘরে মারা গেলে সেই ঘর ঠরগুলো একটু রং করতে হয়, তো এই ঘরটা কিন্তু রং করা হয়েছিল। তো হওয়ার পরে কী হয়েছিল, এই ঘরের ওপরেই ছাদ আছে, তো ছাদের থেকে না জল সোপ করে ঘরটা না একটু ড্যাম ড্যাম হয়েছিল। তখন কি হয়েছিল যে একটু একটু মানে ভেঙে ভেঙে পড়ছিল ঘরটা। তো সেই এই ঘরটা না একটু রিপেয়ার করা হয়েছে, তোমরা দেখেও বুঝতে পারবে দেয়ালে সমস্ত প্লাস্টারের কাজ হয়েছে। তো এটা প্লাস্টার করা হয়েছিল, কিন্তু প্লাস্টার করার পরে এই ঘরটা না আর রং করা হয়নি, ঠিক আছে? তো সেই জন্যে কালারটা এরকম, নয়তো এই ঘরটা কিন্তু অনেকটা বড়, মানে সত্যি কথা এই ঘরটা বেডরুম করলেও বেশ ভালো, আর যদি বসার ঘর হয় সেটার পক্ষেও কিন্তু ভালো। তো আমরা এখন এটাকে এইভাবে ইউজ করি। আগে তো ওখানে কাকা ঘুমোতো টুমোতো সব কিছু করতো, তো এখন তো আর এটা ইউজ হয় না। তবে ছুটির দিনে তোমাদের দাদাভাই কিন্তু এই ঘরে বসে, তারপর দোকানের হিসাব নিকাশ বা দোকানের থেকে কেউ এলেও এই ঘরে বসানো হয়, মানে চা টিফিন দেওয়া হয়, এটা আর কি ইউজ করা হয় না। তো এই ঘরটা আমি ইউজ হয় তো ততটা পারি আমি এই ঘরটা না পয় পরিষ্কার রাখার চেষ্টা করি, মানে ইউজ হবে না বলে যে ঘরটা একদম বাজেভাবে রাখবো সেটা না, গুছিয়ে রাখারই আমি সবসময় চেষ্টা করি। আর এই ঘরটাতে না দশখানা জানলা আছে, মানে এরকম দুটো দুটো করে এক মানে তিন দিকে ছটা, আরও একদিকে একদিকে মানে টোটাল দশটা জানলা, দশটা না ভুল বললাম, আটটা জানলা, আটটা জানলা, দুটো দরজা আছে এই ঘরে, মানে এতটাই বড়।
তো মানে আটটা জানলাতেই কিন্তু আমি পর্দা লাগাই। তো সবটা তো তোমাদের দেখাতে গেলে অনেকটাই বড় হবে, তো সেই জন্যই যতটা পারলাম সবটাই কিন্তু তোমাদের কাছে শেয়ার করলাম। আর এদিকে দেখো পর্দা টর্দাগুলো সমস্ত সকাল সকাল লাগাচ্ছি, লাগিয়ে দিলে কাজটা কমপ্লিট। এখনও নিচে যাইনি, নিচে গিয়ে আবার একটু চা টা করবো। তো আজকে ইচ্ছা আছে মানে কি বলবো তোমাদের, সকালবেলা একটু অন্য রকমের খাবার করা, ঠিক আছে? তো সাথে থাকো আর দেখতে থাকো যে সকালবেলা আজকে কি করি। যেহেতু তোমাদের দাদাভাইও আজকে বললো এরকম মানে একভাবে ও ভাত খায়, পাস্তা নিয়ে যায়, তারপরে ধরো একটু রুটি করে দিই এরকম আর কি। তো সেই জন্য ওই বললো যে আজকে মানে অন্য জিনিস খাবে। তো সেটা কিন্তু দেখতে গেলে তোমাদের সাথে থাকতে হবে অবশ্যই, কিন্তু তোমরা দেখবে হ্যাঁ যে আমি আজকে সকালবেলা কি করি। আর অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে কিন্তু টিফিন টিফিনের অত পার্ট নেই, সকলে এমনি আমার শাশুড়ি মুড়ি খায়, আমিও ধরো চা বিস্কুট খাই এরকমই। আর যা আমার ছেলে খায়, ভাগ্নি খায়, আর মানে তোমাদের দাদাভাইয়ের দোকানে খেয়ে যায়, এমনিতে কোনো ঝামেলা নেই। তো নিচে এসে দেখো বাসনগুলো তুলে নিচ্ছি। তো এগুলো কিন্তু আমি সকালবেলা উঠেই মেজেছি, তো সেটার ভিডিও তোমাদের কাছে আর শেয়ার করা হয়নি। তো বাসনগুলো দেখো সব জল ঝরে গেছে। আর এই জায়গাটা এখন ফাঁকা করছি, কারণ আমার এখন রান্নার কাজে সমস্ত লাগবে। আর আমার কিন্তু সকাল সকাল কিন্তু চা করে চা সবাইকে দেওয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। তো খেয়ে নিয়ে তারপর দেখো একদম মানে কাজকর্মে হাত দিলাম। তো বাসনগুলো এখান থেকে না সরালে না মানে একটু অসুবিধা হবে, কারণ আমার এই জায়গাটা অনেকটা ছোট, তো রান্নার জিনিসপত্র রেখে রান্না করতে লাগে। তো সেই জন্যে এই জায়গাটা ফাঁকা করে দেবো, ওই জন্যই কিন্তু বাসনের ঝুড়িটা মধ্যে সমস্ত বাসনগুলো কিন্তু তুলে নিয়েছি। তো আগে সকালের আজকে খাবার দাবার করবো। আর সত্যি কথা অনেক দিনই আমাদের বাড়িতে সকালবেলা এই ধরনের টিফিন হয় না, খাবার হয় না, কিন্তু বাট আজকে সেটা হবে। তোমরা হয়তো সকালবেলাতে এই টিফিনটার মানে এই রান্নাটা দেখে একটু তোমরা অবাকই হবে, কারণ তোমরা আমাকে দেখেছো যে আমি বেশিরভাগই পনির আলুর তরকারি করি রাত্রিবেলা, কিন্তু আজকে কিন্তু সকালবেলাতেই হচ্ছে পনির আলুর তরকারি ক্যাপসিকাম দিয়ে। কারণ তোমাদের দাদাভাই আজকে বলল যে সকালবেলা ও একটু লুচি খাবে, আর আমিও আর না করতে পারলাম না, কারণ আমার ছেলেও ভীষণ ভালোবাসে লুচি খেতে। আর সত্যি কথা ছেলে তো রোজই ভাত ডাল তরকারি মাছ এটা খায়, একটু চেঞ্জেরও দরকার হয়। তো সেই কারণের জন্য আমিও আর না করলাম না। তো ফ্রিজেই ছিল পনিরটা, কিনে আর আনার দরকার হয়নি। তো সকালবেলায় দেখো এটা করলাম। তো আজকে পনিরেরটার মধ্যে না একটু না অল্প করে গাজরও দিয়েছি। গাজর অনেকে দেয় অনেকে দেয় না, তা আমি কিন্তু দিয়েছি। তো একটুখানি ঝোল ঝোল মতনই রাখলাম, কারণ আমাদের বাড়িতে না পনির আলুটা খুব একটা কষা কষা খায় না, একটু হালকা ঝোল ঝোলই খায় সবাই। তো এই দেখো লুচি, সকালবেলায় কিন্তু আজকে আমাদের বাড়িতে হচ্ছে লুচি সবার জন্য। আগে লুচি হবে, তারপর কিন্তু রান্না বান্নায় হাত দেবো, ঠিক আছে? তো চলো, এ দেখো তোমাদের দাদাভাই কিন্তু লুচি ভাজছে, কারণ লুচি ভাজার ডিপার্টমেন্ট কিন্তু ওরই। তো সত্যি কথা বলতে কি তোমরা একটু অবাক হচ্ছ যে সকালবেলাতে কেন হচ্ছে। অ্যাকচুয়ালি এটা মানে খাওয়ার সবার ইচ্ছা হলো, তারপরে শীতকাল, একটু সকাল সকাল গরম গরম লুচি, আলুর তরকারি বলো, ফুলকপি আলু বলো বা আলুর দম বলো, যেটাই বলো সেটা দিয়ে খেতে খুব ভালো লাগে।
তো এখানে দেখো ডাল করবো, ওই জন্য পেঁপে কেটে নিয়েছি। আর এখানে ফুলকপি আলুর রসার মতন ঝোল ঝোল হবে। আর এইদিকে দেখো দুটো মানে চারটে ফুলকপি এনেছিল বাজার থেকে, আর দুটো ফুলকপি দেখো রেখে দিলাম, আর দুটো ফুলকপি কাটা হয়েছে। আর মাছের ঝোলটার জন্য একটু আলু কাটবো, ব্যাস তাহলে হয়ে যাবে। সেখানে মাছ নিয়ে এসে দেখো কাতলা মাছ, আর সেটা দেখো ধুয়ে আমি এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এইদিকে কড়াইতে দেখো সাদা তেল দিয়েছি, আজকে সাদা তেল দিয়ে মাছের ঝোলটা করবো। মাছের ঝোলটা করবো আজকে বড়ি আলু আর ধনে পাতা দিয়ে। শীতকালে যেরকম খায় আর কি সবাই বড়ি আলু ধনে পাতা দিয়ে মাছের ঝোল, ঠিক সেরকমই করব।
তো কড়াইতে কিন্তু আমার এখন ফুলকপি আলুর তরকারিটা হচ্ছে, তো ওটা বসিয়ে দিয়ে দেখো আমি কিন্তু আলাদা কাজগুলো করে নিচ্ছি। তো চৌকিটা অনেক দিনই সব সরিয়ে সরিয়ে মোছা হয় না, তো আজকে ভাবলাম কি চৌকিটা সরিয়ে সরিয়ে একটু মুছি। আর তাছাড়া সকালবেলাতে ফার্স্টে ময়দা মেখেছি, তারপরে লুচি বেলেছি, তার জন্য একটুখানি মানে ময়দা ফয়দা উড়েছে, তো তারপরে তরকারি কাটা হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে চৌকিটা আজকে না হেভি ময়লা লাগছে। তো ভাবলাম না পরিষ্কার বরঞ্চ করে ফেলি, আর অনেক দিন করাও হয় না। আর আজকে সকাল সকাল না লুচি আর পনির আলুর তরকারি দিয়ে খাওয়ার পর না আজকে সত্যি কথা বলছি মানে একদম না গাটা ছেড়ে দিয়েছে, মানে আর কাজ করতে ইচ্ছা করছে না। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার তো টিফিন খাওয়ার অভ্যাস নেই, আর হঠাৎ অনেক দিন পর এরকম টিফিন খেয়েছি একদম পেট ভরে, মানে আমার যেন মানে আর কাজ করতে আর ইচ্ছা করছে না, আলিস্যি লেগে গেছে।
তো এদিকে দেখো ঘর ঠর কিন্তু আমার মোছা হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে বাসন টাসনও সকালেই তো মেজেছিলাম, মানে চা টা খেয়ে তারপর বাসন মেজেছিলাম, সব গুছিয়ে টুছিয়ে রেখেছি দেখো। আর এদিকে সব পরিষ্কার এটা হলো। আর এখানে দেখো রান্নাঘরও কিন্তু আমার মোছা হয়ে গেছে, শুধু গ্যাসটা মোছা বাকি, কারণ গ্যাসে রান্না হচ্ছে। তো একবার রান্নাটা হয়ে যাক, তারপর তোমাদের একবার দেখিয়ে দেবো। এটার মধ্যে দেখো ভাত আছে, ভাত আর মাছ ভাজা রাখা রয়েছে। এখানে আছে ডাল সিদ্ধ, এখানে আছে পেঁপে দিয়ে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল, ঠিক আছে। এখানে আছে বড়ি আলু দিয়ে কাতলা মাছের ঝোল, আর এটার মধ্যে আছে ফুলকপি আলুর রোস্ট, ঠিক আছে। এই আজকের আমার রান্না।
তো এদিকে দেখো ঘর ঠরগুলো দেখো মুছতে চলে এলাম। নিচের কাজকর্ম কিন্তু একদম কমপ্লিট, গ্যাস ট্যাস মুছে সব কমপ্লিট করে এলাম এখন ওপরে ঘরটা মুছতে। তো চলো ঘরগুলো এখন একটু মুছে নিই।
তো চান টান করে কিন্তু চলে এসেছি একদম। তো এখনও রাত দুপুরে খাওয়া দাওয়া কিছু হয়নি। তো ছেলেকে বললাম একটু ক্যামেরা ধর, শোকেসটা না অনেক দিন ধরে মোছা হয় না, তো সেই জন্যে দেখো শোকেসটা একটু পরিষ্কার করছি। আর আজকে না শোকেসের ড্রয়ারে ড্রয়ারে অনেক ময়লা ছিল, ময়লা, তারপরে অনেক ফাঁকা ওষুধের প্যাকেট ফ্যাকেট অনেক কিছু আবোল তাবোল জিনিস ছিল যেগুলো বেকার রেখে দিয়েছিল ছেলে, তো সেগুলো আজকে সব ফেলে দিয়েছি। আর তারপরেই শোকেসটা খুব ভালো করে পরিষ্কার করলাম, ক্রিমের জায়গা ক্রিম, ওষুধের জায়গায় ওষুধ, সমস্ত কিছু আলাদা আলাদা করে আর কি গুছিয়ে রাখলাম। তো এটা করার পরে ফোনটা চার্জেও বসাবো, তারপর যাবো খেতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন আর সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। আমার ব্লগের জন্য তোমরা কিন্তু অবশ্যই ওয়েট করো, আর আমার পাশে আর অনেক সাথে থেকো, আর আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো, ভালোবেসো। টাটা।